যেই ক্ষমতার মধ্যে ইসলামী শরিয়া আইন বাস্তবায়ন করা যাবে না, সেই ক্ষমতা পীর সাহেব চরমোনাই চান না। প্রিয় বেগমগঞ্জবাসী, আমি আপনাদের সামনে আজকে আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে চাই, আমরা যদি আগামী নির্বাচনে বিজয়ী হতে পারি, আপনারা যদি আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাদেরকে যদি বিজয়ী করতে পারেন, ইনশাআল্লাহ আমরা এদেশের গণমানুষের জন্য, এদেশের মানুষের কল্যাণের জন্য, ইসলামের কল্যাণের জন্য এক নম্বরে আমরা শরিয়া আইন প্রতিষ্ঠা এবং এর কার্যকরী ভূমিকা আমরা পালন করব ইনশাআল্লাহ। আমরা আজকে আমাদের রেলওয়ের অবস্থা, রেল স্টেশন অবস্থা খুবই খারাপ। আমরা আধুনিক রেল স্টেশন ও টার্মিনাল প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আমরা যদি বিজয়ী হতে পারি, বায়ু দূষণ রোধে কার্যকরী পদক্ষেপ আমরা গ্রহণ করব। আমরা বিশেষ করে চৌরাস্তা চৌমুহনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ময়লার স্তূপ পরিষ্কার করতে আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা পরিকল্পনা গ্রহণ করে ডাম্পিং ডাম্পিং স্টেশন স্থাপন করে ময়লা আবর্জনা পরিষ্কার করে পরিচ্ছন্ন বেগমগঞ্জ গড়ে তুলব ইনশাআল্লাহ। গ্রামীণ অবকাঠামো উন্নয়নে সংশ্লিষ্ট এলাকার গণ্যমান্য রাজনৈতিক ব্যক্তিবর্গের সঙ্গে সমন্বয় করে শতভাগ বাজেট বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। আমরা ইতিপূর্বে দেখেছি আমাদের বাজেট হচ্ছে, রাস্তার জন্য বাজেট হচ্ছে, শিক্ষা খাতে বাজেট হচ্ছে, চিকিৎসা খাতে বাজেট হয়, কিন্তু সেই বাজেটের দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট কাজ হয়, আর বাকি আশি পার্সেন্ট গায়েব হয়ে যায়। এজন্য আমি শতভাগ আমরা এই শতভাগ বাজেটকে বাস্তবায়ন করে উন্নয়ন উন্নয়নমূলক কাজ করে টেকসই উন্নয়ন করে বেগমগঞ্জের উন্নয়নে আমরা দৃষ্টান্ত স্থাপন করব। আধুনিক চৌমুহনী গড়ে তুলতে ব্যবসায়ী বান্ধব প্রয়োজনীয় সকল পদক্ষেপ আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। আমাদের ব্যবসায়ীরা, আমরা ব্যবসায়ীদের সাথে পরামর্শ করেই আমরা এই বেগমগঞ্জকে, এই চৌমুহনীকে একটা আধুনিক চৌমুহনী হিসেবে আমরা গড়ে তুলব। আমাদের ব্যবসায়ী ভাইয়েরা তখন আর চাঁদা দেওয়া লাগবে না। আজকে চাঁদার কারণে অনেক ব্যবসায়ী ব্যবসা করতে পারে না। ইসলামী আন্দোলন ক্ষমতা আসলে ইনশাআল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছি, ব্যবসায়ীরা চাঁদা দিয়ে ব্যবসা করা লাগবে না। প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, আমরা ব্যবসায়ীদের ভোগান্তি প্রতিরোধে অনলাইন ট্রেড লাইসেন্স সহ ডাটাবেজ সিস্টেমের আওতায় সুবিধা দেওয়া হবে। উপজেলার সকল নাগরিকের জন্ম মৃত্যু নিবন্ধন সংশোধন বিনামূল্যে বাস্তবায়ন করা হবে। এখানে একটা কথা না বললেই নয়, আজকে আমাদের যে জন্ম মৃত্যু এই যে নিবন্ধনের বিষয়, আইডি কার্ডের যে বিষয়, আজকে আমাদের এই পরিষদ থেকে প্রতিটা আইডিতে প্রতিটা নিবন্ধনে ভুল দিয়ে দিয়ে আমার আমাদের মানুষগুলো ভোগান্তিতে তাদের দিনাতিপাত করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আর একটা আইডি কার্ড ঠিক করার জন্য দেখা যাচ্ছে কয়েক মাস পর্যন্ত তাদের পিছনে ঘোরা লাগে, টাকা লাগে, ঘুষ দেওয়া লাগে। ইনশাআল্লাহ আমাদেরকে ঘুষ দেওয়া লাগবে না, আমরা বিনামূল্যে ফ্রিতে সবকিছুর ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।
প্রিয় বেগমগঞ্জবাসী, স্বাস্থ্যসেবা উন্নয়নে বেগমগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সকে আমরা একশো শয্যা বিশিষ্ট হাসপাতালে পরিণত করবো ইনশাআল্লাহ। কারণ আমাদের আজকে আমাদের সমাজে রোগ ব্যাধি অনেক বেড়ে গেছে, আমাদের অনেক অসহায় যারা চিকিৎসার জন্য দুঃখে দুঃখে তারা মরতেছে। আমরা এজন্য সরকারি হসপিটালকে আমরা যে পঞ্চাশ শয্যা বিশিষ্ট আমাদের স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে, আমরা এটাকে একশো শয্যা বিশিষ্ট আমরা স্বাস্থ্য কমপ্লেক্স হিসেবে পরিণত করবো ইনশাআল্লাহ।